যেখানে বউ মারা গেলে স্বামী তার বউয়ের মায়া ত্যাগ করে সে নতুন করে শুরু করে, সেখানে ও তো ছিল শুধুমাত্র তোমার ভালোবাসার মানুষ। তার প্রশ্নটা ছিল এমন, সে চলে যেতে চায়, সে রিলেশনশিপটা আর কন্টিনিউ করতে চায় না। রিলেশনটা ছিল দুই আড়াই বছরের। এতটা দিনে আমি তাকে এতটাই ভালোবেসেছি, সহ্য করতে পারতেছি না, মেনে নিতে পারতেছি না, তার সাথে কথা না বলে থাকতে পারছি না। কি হয়েছে তাতে সে তোমার লাইফে থাকতে চাচ্ছে না? কি এমন হয়েছে? রিলেশনশিপটা এত বছরের ছিল, তো কি হয়েছে? তাকে নিয়ে হাজারটা স্বপ্ন ছিল, তো কি হয়েছে? সে আর আগের মতো নেই, তো কি হয়েছে? তার জায়গাটা অন্য কাউকে দিতে পারতেছি না, পারবো না হয়তো। যদি এমনটাই হয়ে থাকে তাহলে জেনে রাখো, পনেরোটা বছর যে স্বামী স্ত্রী একটা মহব্বতের মধ্যে ছিল, নিজেদের সন্তান, নিজেদের ছোট একটা পরিবার, সব কিছু মিলায়ে তার স্বপ্ন ছিল। বউটা মারা যাওয়ার কারণে সে আরেকটা বিয়ে করে নিল। সে কি থেমেছিল? সে কি থেমে গেছে? দ্বিতীয় বিয়ে করাটাকে আমি কোনো অ্যাঙ্গেল থেকে মন্দ বলবো না, শুধু এইটা বোঝানোর জন্য বলছি, সে তো থেমেছিল না। পনেরো বছরের মায়া ত্যাগ করে যে স্ত্রীটা আজ সারা জীবনের জন্য কবরে শুয়ে আছে, সেই স্ত্রীটাকেও ভুলে তার জায়গাটা সে অন্য কাউকে দিয়ে দিছে। জামাই জীবিত অবস্থায় বউটা অন্য লোকের হাত ধরে চলে গেছে। কি হয়েছে তাতে? থেমে যায়নি তাদের জীবন। এখন জানতে চাইতে পারো, ভাইয়া আমি তো তাদের মতো নই, আমি যে মন থেকেই তাকে চেয়েছি। তোমার উত্তরে আমি বলবো, প্রিয় মানুষটাকে খুব কাছ থেকেও পাল্টে যেতে দেখেছি আমি। যেখানে বউ মারা গেলে স্বামী তার বউয়ের মায়া ত্যাগ করে সে নতুন করে শুরু করে, সেখানে ও তো ছিল শুধুমাত্র তোমার ভালোবাসার মানুষ, এখন সে থাকতে চাইছে না। তুমি তাকে কোন বাঁধনে বেঁধে রাখবে বলো? যে থাকতে চায় না, হাজারটা অজুহাত দিয়েও তুমি রাখতে পারবে না। তুমিও পারবে ভুলে যেতে, একটু শক্ত হতে হবে, ভোলার চেষ্টা করবে না, তাহলে এই ব্যাপারটা বারবার মনে পড়ে যাবে। নিজেকে ব্যস্ত রাখো, নর্মাল থাকো, নিজের স্কিল ডেভেলপ করো। একটা সময় দেখবে ঠিক কখন যে ভুলে গেছো তুমি নিজেও জানো না।